এক ছোট্ট গ্রামে থাকত এক গরিব রাখাল বালক, নাম তার রমেশ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাঠে কতগুলো ছাগল নিয়ে চলে যায়। রোদ ঝড় বৃষ্টি যাই হোক না কেন রমেশ সবকিছুই উপেক্ষা করে কাজ করে যেত, কোনো কিছুতেই হার মানত না। রমেশ প্রতিদিন কার মতোই ছাগল নিয়ে মাঠে চলে গেল। তার মনে বড় স্বপ্ন ছিল এক মস্ত বড় ব্যাপারী হওয়া, তার কাছে অনেক মুরগি ও ছাগল থাকবে। ওখান দিয়ে এক সাধু বাবা যাচ্ছিল।
সাধু বাবা রমেশকে বলল, তুমি কি চিন্তা করছো? আমি সবই জানি।
রমেশ বলল, বাবা আপনি সব জানেন।
তারপর সাধু বাবা বললেন, তুই কোনো চিন্তা করিসনি, একদিন তোর স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই বলে সাধু বাবা চলে গেল।
রমেশ প্রতিদিন কার মতনই মাঠে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ করেই সে দেখতে পেল রাস্তায় একটা বেগ পড়ে আছে। রমেশ তারপর বেগটার কাছে যায়। বেগটা দেখে তার মধ্যে কিছু কাগজপত্র আর অনেক টাকা আছে। রমেশ প্রথমে অনেক খুশি হয়। সে ভাবল এবার আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে ভাবল, আরে বেগটা আমার না, এটা গ্রামের মোড়ল মশাইকে জমা দিয়ে দিতে হবে। যা ভাবা তাই করা।
মোড়ল মশাই, আপনি দেখছি এখানেই আছেন, আপনার কাছেই এলাম।
মোড়ল মশাই বললেন, কেন, কিছু দরকার নাকি রমেশ?
বলল, আরে কিছু দরকার নেই, এই ব্যাগটা ঘুরিয়ে পেয়েছিলাম, তাই এই ব্যাগটা জমা দিতে এলাম।
মোড়ল মশাই বলল, এখনো কি এই পৃথিবীতে সৎ মানুষ আছে?
বেশ কিছুদিনের পর খোঁজ পাওয়া গেল যে ওই ব্যাগটা এক বড় ব্যবসাদারের। তারপর ওই ব্যবসাদার রমেশ এর কাছে যায়।
ওই ব্যবসাদার রমেশকে বলল, তুমি যে আমার কত বড় উপকার করেছে তা বলে বোঝাতে
পারবো না। রমেশ বলল, এটা আমার কর্তব্য।
রমেশের ব্যবহার দেখে মুগ্ধ হয়ে সেই খুশিতে বেশ কিছু টাকা উপহার দেয় রমেশকে ব্যবসাদার।
এইভাবে রমেশের স্বপ্ন পূরণ হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।